ভাস্কর্য নিয়ে আজকে এখানে আলোকচিত্র হতে যাচ্ছে। সাথে সাথে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে এখানে আমরা সমবেত হয়েছি। যে নেতার জন্ম না হলে বাংলাদেশ হতো না। বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু। তিনি জীবন দিয়ে প্রমাণ করে গেলেন তিনি বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, যার একক নেতৃত্বে আমরা সেদিন সংগঠিত হয়েছিলাম মুক্তিযুদ্ধে। দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধ, এতে ৩০ লক্ষ মা শহীদের রক্তদান, ৩ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটি স্বাধীন দেশের পতাকা পেয়েছি। তারপর এদেশের মানুষ অধিক আগ্রহ অপেক্ষা করেছিলেন জাতির পিতাকে কাছে পাওয়ার। সেদিন স্বাধীনতা অনেকটা অপূর্ণাঙ্গ ছিল। জাতির পিতা বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে ১০ই জানুয়ারি তিনি পশ্চিম পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে লন্ডন, ভারত হয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন। বাঙালি জাতির প্রাণ প্রিয় নেতা। অনেকে সেদিন রোজা রেখেছিলেন তাদের প্রাণ প্রিয় নেতাকে কাছে পাওয়ার জন্য, কারণ একমাত্র বঙ্গবন্ধুর নির্দেশে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, একটি স্বাধীন দেশের পতাকা পেয়েছে, মানচিত্র পেয়েছে, সেই নেতার নেতৃত্বে জাতি পুনর্গঠনে সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে এবং শোষণমুক্ত সমাজ গঠনের প্রত্যয়ে সেদিন সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়েছিলেন এবং বঙ্গবন্ধুর অভাব সবাই অনুভব করেছিলেন। পশ্চিমা শাসক গোষ্ঠী তাকে ভয় দেখেও তাকে বিচলিত করতে পারে নাই। তিনি বলেছিলেন, আমি বাংলাকে ভালোবাসি, বাঙালি জাতিকে ভালোবাসি, যদি মরতে হয় মরব, কিন্তু আমি মাথা নত করব না। তিনি তার বক্তৃতায় বলেছিলেন, জেলখানায় তার জন্য কবর করা হয়েছিল, তারপরও তিনি বিচলিত হয় নাই এবং আপোষ করে নাই। সেই মহান নেতার ১০ই জানুয়ারি ছিল স্বদেশ প্রত্যাবর্তন দিবস। কাজে এই দিবসটিকে উপলক্ষ করে আমরা যখন কিছুদিন পূর্বে দেখতেছিলাম ধর্মবিদ্বেষ উত্তপ্ত কিছু ধর্মান্ধ লোক, ধর্ম ব্যবসায়ী তার ভাস্কর্য ভাঙচুর করেছিলেন। শুধুই তাই নয়, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুর করেছিলেন। তারা শুধু ভাস্কর্য নিয়েই সন্তুষ্ট নয়, তারা মাজার বিরোধী, তারা কোনো না কোনো অপশক্তির পক্ষে কাজ করছে। অতীতে যেভাবে ষড়যন্ত্র চক্রান্ত হয়েছিল, এখনো সেই ষড়যন্ত্র চক্রান্ত শেষ হয় নাই, তা প্রবহমান। কাজে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবসে আমরা মুজিব শতবর্ষ আমরা সামনে রেখেছি। সেদিন থেকে জন্ম শতবার্ষিকীর দিন গণনা হয়। আজকেও চলছে তার সেই শত জন্মবার্ষিকী। এই জন্ম শতবার্ষিকীর পাশাপাশি আমরা স্বাধীনতার 50 বছর সুবর্ণ জয়ন্তী উদযাপন হতে যাচ্ছে। কাজে সব মিলে এ বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদেরকে আরো বৃহত্তর জাতীয় ঐক্য গঠনের ডাক দিয়ে যাচ্ছে। সমগ্র অপশক্তিকে মোকাবেলা করার জন্য আমাদের আরো ধৈর্য ধারণ করে বৃহত্তর জাতীয় ঐক্য সৃষ্টি করতে হবে। কাজে আমাদের আরো নতুন করে শপথ নিতে হবে। যত ষড়যন্ত্র চক্রান্তই হোক না কেন, আমরা এসব মোকাবেলা করব। জাতির পিতার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে অতীত অনেক ষড়যন্ত্র হয়েছিল, চক্রান্ত হয়েছিল। তাকে 19 বার মারার ষড়যন্ত্র হয়েছিল। আল্লাহর অশেষ রহমতে তিনি রক্ষা পান। তার বুদ্ধিমত্তার কারণে আজকে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল। শুধু বাংলাদেশ নয়, বহির্বিশ্ব আজকে প্রশংসিত হয়েছে। কাজে এই দিবসটিকে সামনে রেখে, 50 বছর পূর্তি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে সামনে রেখে আমরা আরো অনুপ্রেরণা পাব, আমরা আরো উদ্দীপনা পাব। আজকের এই দিনে আসুন আমরা নতুন করে শপথ নেই, কারণ আমরা যতবারই জাতীয় ঐক্য সৃষ্টি করেছে, কোন বাধাই আমাদেরকে টলাতে পারে নাই, আগামী দিনেও পারবে না।
এই 50 বছর পূর্তিতে সমগ্র জাতি আর ঐক্যবদ্ধ হবে। এই প্রসঙ্গে ভাস্কর্যের পাশাপাশি আমি কিছুদিন পূর্বে জাতীয় প্রেস ক্লাবের আমি বক্তব্য রেখেছিলাম, প্রত্যেকটা শহীদ মিনারের পাশে একটি করে সবার স্মৃতিসৌধের আদলে সেই স্মৃতিসৌধ নির্মাণ করা হোক। এতে করে মুক্তিযুদ্ধের চেতনা আর উদ্ভাসিত হবে, আর শানিত হবে। আমরা অনুপ্রেরণা পাব, আমরা আরো বেশি ঐক্যবদ্ধ হব, সোচ্চার হব। কাজে আমার এই বক্তব্য আমি মনে করি সরকার সহ বিভিন্ন লোক এটাকে গ্রহণ করবেন, কারণ ভাষা দিবসে আমরা সেই শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করি, কিন্তু স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসে অনেকে সেখানে যায় না, যেহেতু স্মৃতিসৌধ নেই। আমি দাবি রাখবো সরকারের প্রতি, আমি রাখবো সকল মহলের প্রতি, যেখানে শহীদ মিনার তৈরি হয়েছে সেখানে জাতীয় স্মৃতিসৌধ নির্মাণ করা হোক। এতে করে আমরা আরো বেশি বেশি শানিত হব, ঐক্যবদ্ধ হব, আমাদের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা আরো বেশি বেশি কাজ করবে। তাই সংগ্রামী বন্ধুগণ, যে দলটি দেশ স্বাধীন করেছে একমাত্র তার পক্ষে সম্ভব জাতি পুনর্গঠনের, কারণ মার চেয়ে মাসির দরদ বেশি হতে পারে না। আমরা সকল প্রগতিশীল শক্তিকে আরো দুর্বার গতিতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য, উদ্বোধনী বক্তব্য এখানেই সমাপ্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।